সরাসরি চলে যাব কংগ্রেসের নেতা অধীর চৌধুরীর নিরাপত্তা নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূলের অপূর্ব সরকারকে তীব্র হুঁশিয়ারি। দেখুন,
আমাকে নিরাপত্তা দেওয়া হয় এই কারণে তৃণমূলের অনেক নেতার গায়ে জ্বালা আছে, এটাকে নিয়ে নানা রকম অপপ্রচার আছে, আমি কারোর কাছে সুবিধা নিই তার জন্য মিথ্যা প্রচার আছে।
ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন অধীর চৌধুরী কি বলছে।
আমি যদি একটা কথা বলি, ভারতবর্ষের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তাদের রিপোর্ট অনুযায়ী নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হয়। বোঝার চেষ্টা করবেন। আমি নির্বাচনে হারার আগে থেকে এটা দেওয়া হয়। কারণটা কি জানেন? তাদের হিসাব অনুযায়ী পশ্চিমবঙ্গে আমার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, আমার উপরে অনেক হামলা হতে পারে, ইভেন আমাকে খুন করা হতে পারে, লাইফ থ্রেট, জীবন সংকট, এই ধরনের গোয়েন্দা রিপোর্ট জমা পড়েছে দিল্লিতে। গোয়েন্দা রিপোর্ট দেয় কে? স্থানীয় গোয়েন্দারা, আবার কেন্দ্রীয় গোয়েন্দা তারাও গোয়েন্দা রিপোর্ট সংগ্রহ করে। ঠিক আছে, সবকিছু বাদ দিন। আমার কনভয়ে প্রথম গাড়িটার নাম্বারটা দেখবেন, সেটা পশ্চিমবঙ্গ সরকারের নাম্বার। আর আমার গাড়ির যে সিকিউরিটি, তাদের ড্রেসটা দেখবেন, দেখবেন কেন্দ্রীয় বাহিনী দু চারটে আছে নিশ্চয়ই, তার সঙ্গে খাকি পোশাকও আছে। খাকি পোশাকটা কার? রাজ্যে। তাহলে আমি কোন দলের? আমি নয় কেন্দ্রীয় সরকারের খাতিরদারি করছে আমাকে, এটাই তো বলছে ওরা। কেন্দ্রীয় সরকার খাতির করছে, তাকে মদত করছে, ভালো কথা। তাহলে তৃণমূলও কি মদত করছে আমাকে? তাহলে তৃণমূলের পুলিশ, সরকারের পুলিশ কেন আমার সঙ্গে? রাজ্য সরকারের পুলিশ কেন? রাজ্য সরকারের গাড়ি কেন? ছোট্ট প্রশ্ন। আমার সঙ্গে পুলিশ, খাকি পুলিশ, খাকি পুলিশ কার? রাজ্যের। আমার সঙ্গে গাড়ি ওয়েস্ট বেঙ্গল নাম্বার দেওয়া, কার গাড়ির মালিক? রাজ্য। দেখে নিন আপনারা। কিছু বলার আগে জানবেন। এখন অনেকে চাই যে তাদের গায়ে জ্বালা থাকতে পারে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি রেলমন্ত্রী থাকার পর, রেলমন্ত্রী ছাড়ার পর তিনি যখন রাজ্যের মুখ্যমন্ত্রী, তখনও তার সঙ্গে কেন্দ্রীয় বাহিনী ছিল কিন্তু রেলওয়ে প্রোটেকশন ফোর্স, যেটা কোনোভাবে পারে না। জানি না কোনো কারণে দিয়েছিল, কারণ তিনি রেলের মন্ত্রী ছিলেন, তাই রেল দপ্তরের পক্ষ থেকে তাকে দেওয়া হয়েছিল, কিংবা তিনি দাবি করেছেন। আমি অধীর চৌধুরী কোনোদিন কোথাও নিরাপত্তার জন্য দাবি করিনি।
পশ্চিমবঙ্গ পুলিশ কেন আমার সঙ্গে থাকে সেটা পশ্চিমবঙ্গের তৃণমূল নেতাদের উচিত আমাকে বলার আগে রাজ্যের পুলিশ মন্ত্রীকে জিজ্ঞেস করো। ওরা চায় আমার বিপদ হোক, আমার জীবন সংকট হোক। সেই রিপোর্ট কেন্দ্রীয় সরকারের কাছে আছে, রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। রাজ্যের গোয়েন্দা কেন্দ্রের গোয়েন্দা মিলে কারো নিরাপত্তার কথা ভাবে।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা অধীর চৌধুরী কংগ্রেস নেতার নিরাপত্তা নিয়ে রাজ্যের শাসক দলের তৃণমূলের একাধিক নেতারা অধীর চৌধুরীকে বিরুদ্ধে অপপ্রচার করতে শুরু করে দিয়েছে।
আমার নিরাপত্তা নিয়ে সংকট নিয়ে।
কেন্দ্রীয় অর্থাৎ যে নিরাপত্তা, অর্থাৎ প্রাণনাশের হুমকি, বিভিন্ন দিক দিক নির্ণয়ের কথা উল্লেখ করে সেটা অধীর চৌধুরীর কথা আপনারা শুনতে পেলেন। কিন্তু এই রাজ্যের শাসক দলকে তীব্র হুঁশিয়ারি, ছাব্বিশের বিধানসভা ভোটে একই কায়দায় ধর্মীয় মেরুকরণের রাজনীতি শুরু করবে রাজ্যের শাসক দল, এমনটাই প্রতিক্রিয়া জানতে পারছি আমরা। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।